আমার বুক কাঁপে যে দুরু দুরু, মনে লাগে ভয়।
বেহায়ার মতো বাপের বাড়ি দিয়ে একা একা শ্বশুর বাড়ি আইছো, তখন ভয় করে নাই?
জানি না তো আজ নিশীতে কি জানি কি হয়।
ভয় পাওয়ার কিছু নাই, সবার সাথে বাসর ঘরে যা হয় তোমার সাথেও তাই হবে। এই যে ভাবি।
আমার গাড়ি ভালো।
শুধু গাড়ি ভালো থাকলে হয় না, আর কি কি ভালো আছে সেটা বলেন।
আমি ড্রাইভার আরো ভালো।
ভালো ড্রাইভার সবাই, ইঞ্জিন ঠিক আছে কিনা সেটা বলেন।
গরম তো আর সহ্য করা যাচ্ছে না, একটা এসি কেনো না। আচ্ছা, এসি না কেনো, একটা এয়ার কুলার কেনো। আচ্ছা বাবা, একটা চার্জার ফ্যান তো কেনো। খাওনের সময় আসিস, তখন আমিও বলবো অ্যাঁ।
ভাবি, আমার জন্য একটা মেয়ে দেখেন তো, প্রেম করব।
কিরকম মেয়ে লাগবে বলেন, খুঁজে দেব।
এমন একটা মেয়ে দেখবেন যার মন ভেঙে গেছে, বেঁচে থাকার কোনো ইচ্ছাই নাই।
সত্যি আপনি অনেক বড় মনের মানুষ, এরকম মেয়ে কেন খুঁজতেছেন?
যার বেঁচে থাকার ইচ্ছা নাই তার কিডনি বেচে আইফোন কিনবো।
এত ভালোবাসা বোর জন্য, বোর কবরে প্রতিদিন বাতাস করেন?
বউ বলছিল কবর শুকনোর আগ পর্যন্ত বিয়ে না করতে।
ও আচ্ছা, এর জন্য এত ভালোবাসা দেখাচ্ছেন।
প্রতিদিন কবর শুকনোর জন্য বাতাস করি, কোন শালা রাতে জানি পানি ঢেলে দেয়। শোনো না, তোমাকে না আমার অনেক ভালো লাগে, I love you.
এগুলো পুরাতন হয়ে গেছে, নতুন কিছু বলো যা শোনার সাথে সাথে I love you two বলবো।
আমি তোমার বমি বমি হওয়ার কারণ হতে চাই।
বাবু।
এই পাশের বাড়ির আন্টিকে দেখলাম কানতেছে, কি হয়েছে?
ওনার পুত্রের বউয়ের এইবারও মেয়ে হইছে, তার জন্য কানতেছে।
এটা কোনো কথা? এখন আর কেউ ছেলে মেয়ের ভেদাভেদ করে?
আরে ওনার পুত্রের বউ তো আর শাশুড়ি হওয়ার যন্ত্রণা ভোগ করতে পারবে না, তার জন্য কানতেছে।
ডাক্তার, প্রচন্ড ব্যথা করতেছে, কিছু একটা করেন।
অরুণ সাহেব, আমি একটা ইনজেকশন লিখে দিচ্ছি, ওটা নিয়ে নেন, তাহলে ঠিক হয়ে যাবে।
কিন্তু ডাক্তার, শনিবার দিন সুই লাগাইলে শনিদেব আবার রাগ হয়ে যাবে না?
ভালো চান তো লাগিয়ে নেন, যমরাজ রাগ হইলে নরকে নিয়ে ছেড়ে দেবে। একটা বিষয় আমার মাথায় কিছুতেই আসে না।
কোন বিষয় আবার তোমার মাথায় আসে না?
পুরুষ মানুষ নিজের বউ থুইয়া অন্যের বউর দিকে কেন তাকায়?
আরে বোকা, এটা তো দুনিয়ার নিয়ম, নিজের অন্যায় কখনো চোখে পড়ে না, অন্যের অন্যায় চোখে পড়ে।
এই কি বললা তুমি?
Bye bye, tata.
তোর বাপের জন্য তো মানিজ্জত কিচ্ছু থাকলো না।
দেখো, বাপ তুলে কথা বলবে না, কি করছে আমার বাপ?
যেই বয়সে নাতি কোলে নিয়ে থাকার কথা সেই বয়সে নিজের মেয়ে কোলে নিয়ে থাকে।
দেখো, আব্বুর মুড আজকে ভালো আছে, তার সাথে ভালো ব্যবহার করবা।
তোর বাপের থামা, তা নাহলে সামনের বার আবার সুসংবাদ শোনাবে।